আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে Khandakar Parvez মোশাররফ। আমি দুই হাজার বাইশ সালে আমার এইচএসসি কমপ্লিট করেছিলাম। তারপর আমি আমার ওটিএইচএম সার্টিফিকেট বিজনেস ম্যানেজমেন্টের উপরে একটা ডিপ্লোমা করছি। তারপর আমি দুই হাজার চব্বিশের ফার্স্টের দিকে আমি হেক্সাজে এইচএসসিতে ভর্তি হই, যেখানে রেপুটেশন খুব ভালো এবং তাদের পড়ালেখার মান, রুলস অ্যান্ড রেগুলেশন খুবই উন্নত মানের। এখানে পরে যখন আমি ভর্তি হই তখন আমার ফার্স্ট অফ অল আমার খুব হার্ড লাগতেছিল, এটা মানে মেনটেন করতে খুব কষ্ট হচ্ছিলো। ঘরে পড়তে হয়, আবার এখানে এসে পড়তে হয়। কিন্তু ওভারঅল যখন আমি মিডিল অফ the আমার কোর্সে মিডিল অফ the কোর্সে আমি অ্যাডজাস্ট করে নেই, এখানে পরে আমার ফার্স্ট অফ অল রিডিংটা খুবই ইমপ্রুভ হয় এবং আমার ওভার রাইটিং স্কোর্স যেটা খুব বুস্ট পায়। আমি লাস্ট এক্সামে ফার্স্টে ফার্স্টে যখন এক্সাম দিই আমার ফাইভ ফাইভ এসেছিলো রাইটিংয়ে। তারপর আমি যখন এক্সাম দিই আমার এটা বুস্ট করে সিক্সে চলে যায় এইচএসসি করার পরে। তো এটাই আমি বলবো যে এইচএসসিতে মানে আপনি কোর্সটা করলে আপনার রাইটিং অ্যান্ড রিডিং দুইটাই ইমপ্রুভ হবে, প্লাস আপনার স্পিকিং যে মাংলি ইস্যু যা বা প্র্যাকটিসের যে ইস্যুটা, এটা ইস্যুটা যেটা কমে যাবে। এবং তারা অনেক হোমওয়ার্ক দেয় যেটা আপনি রেগুলার করলে, মানে আপনি অনেস্টলি যদি করেন, দেন দেখে দেখে না করে বা নিজের অনেস্টলি যেটা করলে আপনার খুবই ইমপ্রুভ হবে। স্পেশালি যেটা স্পিকিংয়ে, যা প্রতিদিন প্রায় দশটার উপরে স্পিকিং পরে আসতে পরে রেকর্ডিং করে আনতে হয়। তো এটা আমার খুবই ইমপ্রুভ ইমপ্রুভ করেছে মামলি মাংলি ইস্যু বা যেটা গ্রামাটিক্যাল ইস্যু সবগুলোই সবগুলোই বা কনফিডেন্স এবং নার্ভাসনেস কাটাতে খুবই ইমপ্রুভ করেছে এটা। আর ওভারঅলি এইচএসইউ খুবই একটা ভালো এবং খুবই উন্নত উন্নত মানের একটা কোর্স এবং আমি সবাইকে সাজেস্ট করবো যে এটা মানে করতে। আপনার IELTS এর যদি স্কোর আপনার স্টেবল থাকে বা আপনার সিক্স থেকে six point five five seven বাড়তেছে না, স্কোরটা বাড়তেছে না, তাহলে অবশ্যই এটা করবেন, যেটা আপনার হার্ড ওয়ার্কিং বাড়ায় ফেলবে, পেশেন্ট লেভেল আপনার যে যেই নার্ভাস প্রবলেমটা আছে সবই কাটায় দেবে। তো অ্যাট the end আমি এটাই বলবো, এই কোর্সটা অনেক ভালো, হেক্সাজের এই কোর্সটা অনেক ভালো এবং উন্নত মানের, সবাই এটা করা উচিত। আসসালামু আলাইকুম।